আসসালামু আলাইকুম। বোনের বাসার পরের পার্টের ভিডিও। তো এই তো কলিজা ফ্যাপড়াগুলো বোন সিদ্ধ করে দিয়েছে আর আমাকে বলেছে যে তুমি সাইজ মতন এগুলোকে টুকরো টুকরো করো। তো আমি কলিজা ফ্যাপড়াগুলো সুন্দর করে টুকরা টুকরা করলাম, করে এখন হচ্ছে বোনকে ক্লিন করে দিব আর আমার বোন হচ্ছে রান্নাবান্না করবে। তো ভিডিওর শুরুতে একটা কথা বলি, যদি আমার ভিডিওটা কারো কাছে কোনো দিক থেকে এক পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এক পাশের চুলায় হচ্ছে কলিজা ভুনা ভুনা হয়ে গেছে, আর এক চুলায় হচ্ছে আমার বোন আলু ভাজি করবে, কারণ পাতলা ডাল যেহেতু রান্না করা হয়েছে আমার বোন নাকি আলু ভাজি দিয়ে খাবে, ও নাকি অনেক প্রিয় খাবার। তো রান্না বান্না শেষ, সবার গোসল করাও শেষ। এখন হচ্ছে আমি সব কিছু একটা বড় দস্তরখানা বিছিয়ে, এটাকে পাটি বলে, কিন্তু এটা বিছিয়ে খেলে হয়তো এটাকে দস্তরখানা বলা হয়। তো সব কিছু নিয়ে আসতেছি। এখন হচ্ছে সবাই মিলে একত্রে বসে খাওয়া দাওয়া করব। তো এখানে বাচ্চাদেরকেও খাবার দেওয়া হয়েছে, তো ওরা নাকি নিচে বসবে না, ওরা উপরে বসবে। ঠিক আছে বসো। তো এই তো এখানে বাচ্চাদেরকে খাবার দিছে, বাচ্চারা অনেক আনন্দ করে খাচ্ছিল। এরই মধ্যে আবার কারেন্ট চলে গেছে, তো কি আর করার। আর এই যে একটা পেটকু, এটা তো মনে করেন সবাইকে জ্বালায়া খায়, মানে খাবারের সময় জ্বালাচ্ছিল, তো ওর আম্মু আবার ওকে হাত ধরে দাঁড়াইছিল। এখন হচ্ছে বিকেল টাইম, আমরা চাটা খেয়ে হচ্ছে বাড়িতে চলে যাব। ওইখানে আমার মেজো বোনও আসছিল আর আমি, তো আমি এক রাত ছিলাম, আর মেজো বোন হচ্ছে সকাল দিকে আসছে, ও ছিল না। তো এখন হচ্ছে চাটা রান্না হচ্ছে। আর এইখানে দেখেন কত সুন্দর করে দুইটা, এটাকে কি বলে আমি জানি না, নিচেরটা একটা হচ্ছে ফুল, একটা হচ্ছে তরমুজ। এইখানেও বিভিন্ন ধরনের জিনিস বানানো হচ্ছে। এগুলো হচ্ছে ক্লে মাটি। আমার মেয়ে আমার বোনকে ক্লে মাটি দিয়ে কি যেন একটা বানিয়ে দিচ্ছিল। তো যাই হোক, বানানোটা কিন্তু সুন্দরও হয়েছে। আর এখানে অনেক উদ্যোক্তারা আছে, ওরাও আমার মেয়েটা দেখে দেখে বানানোর ট্রাই করছে। তো এই তো বোন কিন্তু নাস্তা দিয়ে দিল। এখানে ছিল কাঁচা বিস্কিট, তারপরে আরেকটা বিস্কিট ছিল, আর সাথে ছিল দুধ চা আর মুড়ি। তো খেয়ে বাড়িতে চলে আসলাম। আসার সময় বোন আবার ওর দুলাভাইকে যে দুপুরে রান্না করেছিল কলিজা ফ্যাপড়া বোনা দিয়ে দিল, মুরগির মাংস তরকারি দিয়ে দিল। তো ডালটা ভাজিটা আনিনি, কারণ ওগুলো হচ্ছে কমন খাবার, ওগুলো সচরাচর তানহার আব্বু পছন্দও করে না। ডালটা পছন্দ করে কিন্তু ডালটা আনিনি। তো এইগুলো আর এখন খাওয়া হবে না, যেহেতু রাত্রেবেলা ফ্রিজে রেখে দিলাম। এর কারণ হচ্ছে তানহার আব্বু মোরগ পোলাও কিনে আনছিল, তো ও ভুলে গেছিলো যে ও একা খাবে, তো এক প্যাকেট আনলে কিন্তু হইতো। ও আবার কি করছে, তিন প্যাকেট নিয়ে আসছে, মনে করছে আমরা বাড়িতে আছি, ও ভুলে গেছে যে আমরা বাড়িতে নাই। তো এক প্যাকেট খাইছে আর হচ্ছে এখন দুই প্যাকেট ছি আমাদের জন্য রেখে দিয়েছিল ফ্রিজে। তো ভাবলাম এগুলাকে রাত্রেবেলা গরম করে খাই, কিন্তু তানহার আব্বুর আবার একটা অভ্যাস কি, ও শুকনো জিনিস খাইতে পারে না, যেমন মোরগ পোলাওটা ও ঝোল ছাড়া খাইতে পারবে না। তো ওর জন্য একটু গরুর মাংস রান্না করতেছিলাম। আর গরুর মাংসটা যে আমি রান্না করব, তো গরুর মাংসটা সিদ্ধ দেওয়ার কারণ কি, এটা হচ্ছে কোরবানির মাংস। তো কোরবানির মাংস না বেশি দিন হয়ে গেলে কেমন যেন একটা গ্রান আসে, তার জন্য একটু ভাপ দিয়ে পানিটাকে ফেলে তারপর হচ্ছে আমি মাংসটাকে রান্না করব। তো আদা রসুন বাটা দিয়ে, হলুদের গুঁড়া দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আর কষানোর পরে মাংসগুলো দিয়ে দিলাম। তারপর ওই যে আমি একটা অনলাইন থেকে যে অর্ডার করেছিলাম শাহি গুঁড়া মশলা, ওইটাকে এখন হচ্ছে আমি দিয়ে দিব, তাহলে রান্না হয়ে যাবে। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।